এটা হচ্ছে সামনেটা তাড়াতাড়ি
আমার মাথার উপর আছে শার্কটা। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Chaiti's Creation নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আগের ব্লগেই তো আমি বলেছিলাম যে রবিবার দিন আমরা বেরিয়েছিলাম টরন্টো শহরটা পুরো ঘুরতে। তো এখন চলে এসেছি এই Ripley's Aquarium of কানাডাতে। এটি কানাডার টরন্টো শহরের অন্যতম দর্শনীয় আকর্ষণ, যা দু হাজার তেরো সালের ষোলোই অক্টোবর জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। সাতান্ন হাজার বর্গফুট জায়গা জুড়ে বিস্তৃত এই অ্যাকোয়ারিয়ামে কুড়ি হাজারেরও বেশি সামুদ্রিক প্রাণী রয়েছে এখানে। এবারে আমরা দুটো টিকিট কেটে নিয়েছি এই অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢোকার জন্য। এখানে অ্যাডাল্টদের জন্য টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ ডলার, মানে তিন হাজার টাকা পার হেড। আর ভেতরে ঢোকার জন্য এই জায়গাটায় টিকিটগুলো স্ক্যান করে নিচ্ছিল, তারপরে আমরা ভেতরে ঢুকতে পারবো। এখানে বয়স অনুযায়ী টিকিটেরও অনেকগুলো ভাগ আছে, যেমন তিন থেকে পাঁচ বছরের শিশুদের জন্য রয়েছে পনেরো ডলার পার হেড, আবার ছয় থেকে তেরো বছরের শিশুদের জন্য তেত্রিশ ডলার পার হেড, আবার পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে যারা বয়স্করা আসবেন এখানে তাদের জন্য টিকিটের মূল্য ওই তেত্রিশ ডলার। প্রথমে তো এই অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢুকতেই মনে হলো আমি যেন সত্যি কোনো সমুদ্রের গভীরে চলে এসেছি। চারপাশের নীলচে আলো, বিশাল ট্যাঙ্কে হাজারো রঙিন মাছ আর তাদের শান্ত সাঁতার, এক কথায় এক জাদুকরী পরিবেশ।
For an afternoon nap.
এই
Yeah. No, no. Okay, I'll go for a quick walk.
চারিদিকে এত মাছ সাজানো যে কোথা থেকে দেখা শুরু করব সেটাই বুঝে উঠতে পারছিলাম না। আর এখানটায় দাঁড়িয়ে দেখলাম একটা বড় কঙ্কাল। এই বিরল কঙ্কালটির বয়স নাকি প্রায় একশো বছরের কাছাকাছি। দেখে মনে হচ্ছিল কোনো প্রাগৈতিহাসিক সামুদ্রিক দানবের ফসিল, কিন্তু আসল চমক ছিল এর পাশেই বিশাল এক জলাশয়। গভীর নীল জলাশয়ের ভেতর রহস্যময় এক জগৎ, যেখানে শার্ক, তিমি, নানা ধরনের মাছেরা, কচ্ছপ নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। আমি ফোনের ভিডিও ক্যামেরা অন করতেই দেখলাম একটা গোটা শার্ক চলে গেল সামনে থেকে। দেখে যে কি মজা পেলাম তা আর ভাষায় প্রকাশ করা যাবে না। আর এই জলাশয়টাকে এমনভাবে তৈরি করেছে দেখে যেন মনে হচ্ছে সত্যিকারেরই সমুদ্র। মাথার ওপর আকাশটাকেও দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে। এইগুলো কিন্তু সবকিছুই আর্টিফিশিয়াল, কিন্তু দেখে সত্যিকারেরই সমুদ্র লাগছে। সত্যিই মনে হচ্ছিল আমি কোনো সামুদ্রিক দুনিয়ায় ঢুকে পড়েছি।
এক পাশে কঙ্কাল পড়ে আছে আর তার পাশেই জীবন্ত সামুদ্রিক প্রাণীদের রাজত্ব। একদিকে অতীত, অন্যদিকে বর্তমান। তারপর ভিডিও ক্যামেরাটা নিচে করতেই দেখলাম একটা কচ্ছপ খেলা করছে, কিন্তু কচ্ছপটা ভারী দুরন্ত জানেন তো, একটুও স্থির হয়ে দাঁড়াচ্ছে না। ওর ফটোই যেন ও তুলতে দিতে চায় না, এটাই মনে হচ্ছিল। এই হাঁটার জায়গাটার একটুকুনি অংশ দেখলাম কাঁচ বসানো আছে, যাতে ওপর থেকে নিচে জলের মাছগুলো খেলা করছে এইসব দেখা যায়, আর দেখে বেশ মজাও লাগবে। ওর ওপর দাঁড়িয়েও বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল জলের ওপরই দাঁড়িয়ে আছি। আর বাচ্চা থেকে বড় সবাই এই জায়গাটা এসে এত আনন্দ পাচ্ছিল সে আর বলার মতো নয়। এই পুরো জলাশয়টার নিচে একটা কাচের গ্লাস টানেল করা আছে, যার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এই মাছগুলোকে একদম সামনে থেকে দেখতে পাবো। এখন আমরা ওই দিকটাতেই যাচ্ছি। ঢোকার মুখে দেখলাম দুজন ব্যক্তি সবার ফটো তুলছে। তো প্রথমে বুঝতে পারছিলাম না যে মাছ দেখতে এসে সবার ফটো তুলছে কেন, পরে বুঝলাম এই গ্রিন ব্যাকগ্রাউন্ডের সামনে সবার ছবি তুলছে এই কারণে, যাতে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড যোগ করে মনে হবে আপনি সমুদ্রের নিচে দাঁড়িয়ে আছেন। আর ছবি তোলার শেষে এরকম একটা কাগজ দিচ্ছে যেখানে স্ক্যান করে ছবিটা বার করে নিতে হবে। তারপর আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি এখন অ্যাকোরিয়ামের তলায়। আর এই যে প্রথমে এই মাছটা থেকে দেখা শুরু করলাম, এটা কি মাছ এবং এই মাছটার কি কি বৈশিষ্ট্য আছে সব কিছুই লেখা ছিল পাশের এই স্ক্রিনটাতে। তারপর চলে এলাম এই পাশের অ্যাকোরিয়ামটায়। এখানকার মাছগুলো না বেশ হিংস্র টাইপের দেখে মনে হচ্ছিল। এবারে এই মাছটাকে দেখুন, মুখটা যেন কেমন সরু নলের মতো। আর এই মাছটাকে দেখে মনে হচ্ছে এ খুব রেগে আছে। আর এখানে বিভিন্ন প্রজাতির মাছ ছিল একসাথে। আর এই অ্যাকোরিয়ামটার গভীরতাও বেশ অনেকখানি ছিল। অ্যাকোরিয়ামটা নিচের দিকে তাকালেই বেশ ভয় লাগছিল, বুকটার মধ্যে সত্যিই কেমন দপদপ করছিল। মনে হচ্ছিল যদি কাঁচটা ভেঙে নিচে পড়ে যাই আমরা তখন কি হবে। আবার বেশ ভালোও লাগছিল, মজাও হচ্ছিল। আমিও একটু মাছের সাথে দাঁড়িয়ে সেলফি তুলছিলাম। আমরা তো এত ধরনের প্রজাতির মাছ টিভিতেই সাধারণত দেখে থাকি, কিন্তু বাস্তবে এদেরকে সামনে থেকে দেখার অনুভূতিটা একদম আলাদা ছিল। আর এখানে অ্যাকোরিয়ামগুলোকে সাজিয়েছেও দেখুন, একদম সমুদ্রের নিচে যেমনটা দেখা যায় ঠিক সেই রকম ভাবে। এগুলোকে দেখে সত্যিই বিশ্বাস করা মুশকিল, এটা কি আর্টিফিশিয়াল? মনে হবে যেন আমি সত্যি সমুদ্রের তলদেশে চলে গেছি। জলের নিচে মেঘলা আলোর ছোঁয়া, সামুদ্রিক গাছপালা আর প্রাণীগুলোর নিখুঁত পরিবেশ, সবকিছুই এতই প্রাকৃতিক লাগছিল, পুরো এই জলের তলাটা যেন প্রকৃত সমুদ্রেরই মতো। আর এতক্ষণ যে মাছগুলোকে দেখতে পেলেন, এই পুরো অ্যাকোরিয়ামটায় কি কি মাছ আছে সব এই স্ক্রিনে দেখাচ্ছিল।
And along the way, they helped build a nation. Flash forward five hundred years.
Today as ever, Canada's fisheries are a cornerstone of this country. Canada's fishing industry is worth five billion dollars a year. Fishing industry is worth five billion dollars a year.
এই তো ভালো ভালো লাগছে বাবা,
It provides jobs to one hundred thirty thousand people in more than fifteen hundred communities.
শরীরে এত ওজন যে ওদের চলতেই পারছে না, কত কষ্ট করে চলছে।
পুরো তোমার মতো দেখো দেখতে।
one hundred thirty countries around.
তারপর এই অ্যাকোরিয়ামটার কাছে এসে দেখলাম এখানে বেশ অনেকগুলো স্টারফিশ ছিল, আর এখানে আলোগুলো এমন ছিল যেন মনে হচ্ছে সমুদ্রের তলায় যেমনটা দেখতে লাগে ঠিক তেমনটাই দেখতে লাগছে। আর এখানে যে মাছ আছে প্রথমে আমি সেটা বুঝতেই পারিনি, পুরো পাথরের কালারের সাথে পুরো মাছগুলোর কালার মিশে গেছিল, তাই জন্য মাছগুলোকে খেয়াল করিনি। পরে ভালোভাবে লক্ষ্য করাতে দেখলাম এখানে মাছ আছে। আর এই মাছগুলো হচ্ছে এই সি রাভেন মাছ, আর এই মাছের পুরো বৈশিষ্ট্য এখানে দেওয়া ছিল। তারপর এবার মাছ থেকে চলে এলাম লবস্টারে। আর এগুলোকে দেখতে কি ভয়ঙ্কর না! আর তার মধ্যে দেখুন এখানে কেমন একটা গুহা মতো করা আছে, ওর ভেতরে গিয়ে ঢুকে বসেছিল। এখানে মোট ওই তিনটে মতো লবস্টার ছিল, আর তার সাথে এই ছোট ছোট মাছগুলোও ছিল। স্যান্ড সোল, স্যান্ড সোল নড়ছে আবার, দেখো ওগুলো মুভিং।
Fleshy sea.
Where are they?
আর এখানে বাচ্চাদের জন্য অনেক কিছু অ্যাক্টিভিটি ছিল, যেমন এটা, এখানে একটা প্রেস করার জায়গা আছে, সেখানে প্রেস করলে ওই মাছগুলোর মধ্যে আলো জ্বলে উঠবে, আর অন্যটা প্রেস করলে ওই পাশের দিকের লাইটটা নিভে যাবে। আর এই মাছগুলোকে দেখে মনে হচ্ছিল এগুলো জ্যান্ত নয়, এগুলো আর্টিফিশিয়াল, কারণ একটা মাছও নড়াচড়া করছিল না। এখানে যে সামুদ্রিক মাছই দেখতে পাওয়া যায় এমনটা নয়, বিভিন্ন রকম সামুদ্রিক প্রাণীও ছিল, যেমন এগুলো। সমুদ্রের তলায় যে সমস্ত প্রাণীদের দেখা যায় সবগুলোই এখানে রাখা ছিল।
Kuan murag murag eel nga dili
നീ അതിന്റെ സാധനത്തിനെ കണ്ടില്ലേ? കണ്ടുപിടിക്കാൻ ബുദ്ധിമുട്ടായിരിക്കും. കുറെ സാധനങ്ങൾ അതിനകത്ത് ക്യാമഫ്ലേജ് ചെയ്തൊക്കെ ഉണ്ട്. ഒരു കണ്ടില്ല.
এই মাছগুলোকেও প্রথমে খুঁজে পাওয়া যাচ্ছিল না, পুরো পাথরের মধ্যেই মিশে গেছে। পরে অনেক কষ্ট করে খুঁজে বার করেছি। এত মানুষজনদের দেখে মনে হয় ঘাবড়ে গেছে, ওই জন্য ভয়ে চুপচাপ শুয়ে আছে। মাছগুলোর গায়ের ডিজাইনগুলো দেখুন, সত্যি অবিশ্বাস্য। এটি শুধু চোখের আনন্দই দেয় না, বরং প্রাকৃতিক বিশ্বের এক অপূর্ব শৈলীকে তুলে ধরে। প্রতিটি মাছেরই শরীরের গঠন, রং ও আকার যেন প্রকৃতির এক নিখুঁত শিল্পকর্ম।
এই যে এইটাই ওখানে রয়েছে।
এই জায়গার মাছগুলো এতটাই শান্ত ছিল, একটুও নড়াচড়া করছে না। দেখুন, প্রথমে আমরা বলাবলি করছিলাম যে একে অপরের সঙ্গে ঝগড়া করেছে, তারপরে দেখলাম এখানে দুটো মাছ নয়, ওই কোনায় একটা মাছ, এই পাশে একটা মাছ, তারপর স্টারফিশ, অনেক মাছ ছিল, আর একটাও নড়াচড়া করছে না, সব স্ট্যাচু হয়ে গেছে। কিছুক্ষণ পর দেখলাম এই এই পাশের একটা মাছ হঠাৎ নড়ে উঠল। তারপরে ভাবলাম না, সবগুলোই জ্যান্তই আছে। এই চারিদিকে শুধু স্টারফিশ।
হুম, Starfish
These guys.
এদিকটার অ্যাকোরিয়ামটাকে দেখে আমার একটু অদ্ভুত লাগলো। এখানে একটা সরু নলের মতো করা আছে, যেটা হচ্ছে দুটো অ্যাকোরিয়ামকে একসাথে যোগ করেছে। তার মানে ওই দিকের মাছগুলো এই পাশের অ্যাকোরিয়ামটায় আসতে পারে, আবার এই পাশের মাছগুলো ওই দিকের অ্যাকোরিয়ামটায় যেতে পারে। আর এদিকটার সবকটা অ্যাকোরিয়ামেই আমি লক্ষ্য করলাম স্টার ফিশটা প্রচুর পরিমাণে আছে। আর এখানে আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে আমরা অনেক সময় টিভিতে দেখি না যে সমুদ্রের তলায় জাহাজের ভাঙা অংশ নিচে পড়ে যায়, তখন সেগুলোর মধ্যে মাছগুলো ঢুকে খেলা করে, ঠিক সেই রকম একটা পরিবেশ এখানে ক্রিয়েট করেছে। আর এর ভেতরে মাছগুলো বেশ গিয়ে গিয়ে খেলা করছে, ভেতরে ঢুকছে, ভেতর থেকে বাইরে বের হচ্ছে, দেখতে খুব ভালোই লাগছিল। এখানে এই একটি মজার ও অদ্ভুত জায়গা ছিল, যেখানে আপনার নিজের ওজন দিয়ে সামুদ্রিক জীবনের মার্কেট প্রাইস বের করতে পারতেন। আমি একটু ব্যাপারটা বোঝার জন্য নিজেই ওপরে উঠে পড়েছিলাম, আর কোন সুইচটা টিপতে হবে সেটাই বুঝতে পারছিলাম না। প্রথমে তো আমি এই সুইচটা টিপছিলাম, কিন্তু আসলে ওই সবুজ সুইচটা টিপতে হবে। তারপর ওই সবুজ সুইচটা টেপাতে আমার মার্কেট প্রাইস এখানে দেখিয়ে দিয়েছিল। এটা ছিল মূলত এক ধরনের ইন্টারঅ্যাক্টিভ প্রদর্শনী, যেখানে একটি যন্ত্রের ওপর দাঁড়িয়ে আপনার ওজন প্রবেশ করালে সেই ওজনের সমপরিমাণ কোনো সামুদ্রিক প্রাণী বা মাছের বাজার মূল্য দেখানো হয়। এটি একদিকে যেমন মজার ছিল, তেমনি শেখারও ছিল।
এই প্রক্রিয়াটি আপনাকে বুঝতে সাহায্য করবে সামুদ্রিক প্রাণী কেন এত মূল্যবান এবং তাদের ব্যবসা বা বাণিজ্যের সাথে সম্পর্কিত কিছু তথ্য উপলব্ধ করানো হয়েছিল এই যন্ত্রটার মাধ্যমে। আর তার পাশেই এই জায়গাটায় একটা মিউজিয়ামের মতো করা ছিল, যেখানে সমুদ্রের প্রাণীদের হাড়গোড় দিয়ে বানানো কতগুলো জিনিসপত্র এখানে রাখা ছিল।
Made from walrus hide,
Anytime in camp when something new or uh, happens, something exciting, it, it
মানে dog
সব মাছের হাড়গোড় দিয়ে বানানো জিনিস।
goes through the camp like a like a a wave of uh, joy, excitement, accomplishments. That uh, people uh, are proud that they uh, succeeded at their goals.
বিশাল গভীর জায়গাটা।
মনে হচ্ছে সমুদ্রের নিচে এসছো।
হুম, ঢুকে গেছে সমুদ্রের নিচে একদম।
Rainbow, right? Yeah.
এই জায়গাটায় এক ধরনের যন্ত্র ছিল যেটা জোরে জোরে ঘোরালে এই ওপরের স্ক্রিনটা তাড়াতাড়ি করে নড়াচড়া করবে, আর আস্তে আস্তে ঘোরালে আস্তে আস্তে নড়াচড়া করবে। ব্যাপারটা বেশ মজার ছিল।
গাছপালাগুলো থাকে, ফাঙ্গাস যেগুলো,
হুম
ঠিক আছে, ওগুলো, এগুলো হচ্ছে সব হচ্ছে এগুলো সব থাকে।
হুম
এই এই এইগুলো হচ্ছে এক ধরনের প্রাণী, এইগুলো এগুলো চুপ করে গাছের মতো, বুঝেছো?
হুম
দেখো পাথরের সাথে আটকে বসে আছে, ওদের সামনে মাছ এলে টক করে খেয়ে নেয়, ওরকম যেগুলো বসে থাকে না,
হুম হুম আচ্ছা, এগুলো মাছ, কিন্তু মাছ তো যাচ্ছে গো, খাচ্ছে না তো।
ওদের সুবিধা মতো, বেশি বড় হলে খেতে পারবে না, মানে কিছু একটা করে শ্যাওলা। ওই ওই দেখো, ওই দেখো, ওটা দেখো নড়ছে আবার, ওই দেখো এরকম এরকম করছে।
হুম, এগুলো প্রাণ আছে।
হ্যাঁ, প্রাণ আছে, কিন্তু এগুলোকে নাম হচ্ছে।
এই অ্যাকোরিয়ামগুলোতে আপনি শুধুমাত্র যে মাছই দেখতে পাবেন এমনটা কিন্তু একদমই নয়, এতক্ষণ তো বুঝেই গেছেন সেটা, বরং সমুদ্রের গভীরে বাস করা অসংখ্য প্রাণীর সঙ্গে এখানে পরিচিত হতে পারবেন। এখন যে জায়গাটাতে আমরা এসেছি সেই জায়গাটার নাম হলো রেইনবো রিফ। আসলে এই জায়গাটার মাছগুলো এতটাই রঙিন এবং প্রাণবন্ত যে এই জায়গাটার নাম এমনটাই দিয়েছে এরা।
এতক্ষণ ধরে যে মাছগুলোকে আমরা দেখে আসলাম, সেই মাছগুলোকে দেখে মনে হচ্ছিল প্রত্যেকেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু এখন যে জায়গাটায় এলাম সেই মাছগুলো এত পরিমাণে খেলা করছিল যেন মনে হচ্ছিল এদের মনে খুব আনন্দ, খুব ফুর্তি। এত মানুষজনদের দেখে খুব মজা পাচ্ছিল। আর বাচ্চাগুলোও এখানে এসে বেশি মজা পাচ্ছিল। আগের অ্যাকোরিয়ামগুলোতে অতটা বেশিও বাচ্চাগুলো মজা পাচ্ছিল না, কিন্তু এখানে এসে বাচ্চাগুলো এই মাছগুলোর সাথে কথাও বলছিল। এখানে নানা ধরনের রঙিন মাছ, প্রবাল, সমুদ্রজীবীরা একে অপরের সঙ্গে শান্তিপূর্ণভাবে সাঁতার কাটছে। রেইনবো রিফ নামটি পুরোপুরি সঠিক, কারণ এখানকার মাছগুলো সোনালি, নীল, হলুদ, সবুজ সহ নানা শেডের রঙে পূর্ণ। রিফের নিচে ছড়িয়ে থাকা সমুদ্র গাছের মধ্যে সাঁতার কাটা মাছগুলো যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর রঙের মেলা। এবারে আমরা এই মুভিং ওয়ালকোয়ের মধ্যে দাঁড়িয়ে পড়ব, আর এই দাঁড়িয়ে দাঁড়িয়ে সোজা এখন ঢুকে যাব এই অ্যাকোরিয়ামের মূল আকর্ষণ এই গ্লাস টানেলের মধ্যে। অলরেডি আমরা ঢুকে পড়েছি দেখুন, আর মাথার ওপর দিয়ে সব মাছগুলো কি সুন্দর খেলা করছে। আর কিছুক্ষণ পরেই না মাথার ওপর দিয়ে বড় বড় শার্ক, তিমি, কচ্ছপ এগুলো চলাফেরা করবে। আর বাচ্চাগুলো এই জায়গাটায় এসে ভয়ও যেমন পাচ্ছিল, আবার কেউ কেউ তো আনন্দে নাচছিল এখানে এসে, জানেন। আবার অনেক মাদেরই দেখছিলাম এখানে এসে বাচ্চাদেরকে খাওয়াতে, এই মাছগুলো দেখিয়ে দেখিয়ে বাচ্চাদেরকে খাওয়াচ্ছিল। আর বাচ্চাগুলো মাথার ওপরে এত ধরনের মাছগুলোকে দেখে বেশ মজা পেয়ে পেয়ে তাড়াতাড়ি খেয়েও নিচ্ছিল। ব্যাপারটা বেশ ভালোই লাগছিল দেখতে। কত বড় এটা! এটা কি শার্ক? এটা শার্ক? Wow, amazing! এখানে হাঁটার জন্য যে মুভিং ওয়ালকোয়েটা ছিল, যা পুরো অ্যাকোরিয়াম ভ্রমণকে আরও আকর্ষণীয় করে তুলেছিল। এই ওয়ালকোয়ে দিয়ে হাঁটার সময় আমি একদিকে যেমন সমুদ্রের তলার শার্ক, স্টিংরে, রঙিন মাছ এবং অন্যান্য সামুদ্রিক প্রাণীদের দেখছিলাম, তেমনি অন্যদিকে একটি স্বাচ্ছন্দ্যপূর্ণ যাত্রার অভিজ্ঞতা পাচ্ছিলাম। মুভিং ওয়ালকোয়ে ছিল এমনভাবে ডিজাইন করা যেন আপনি স্বাচ্ছন্দ্যে হাঁটতে হাঁটতে সমুদ্রের জীবনের মধ্য দিয়ে চলতে পারেন। সত্যি বলতে এটি ছিল অত্যন্ত রিল্যাক্সিং একটি উপায় অ্যাকোরিয়াম ভ্রমণের জন্য, কারণ মুভিং ওয়ালকোয়ে আপনাকে দ্রুততার সাথে সেই অসাধারণ দৃশ্যগুলোর মধ্য দিয়ে নিয়ে যায়, যেখানে আপনি যে কোনো দিক থেকে মাছের বা প্রাণীদের কার্যকলাপ উপভোগ করতে পারেন। এছাড়াও এর মাধ্যমে সমুদ্রের গভীরতা এবং প্রাণীর দুনিয়ার এক অদ্ভুত সৌন্দর্য অনুভব করা যায়।
Heavy heavy. তারপর হঠাৎ দেখি মাথার ওপর একটা বড় শার্ক রেস্ট নিচ্ছে, আর ওপরটা যেহেতু কাচের টানেল, তাই ওপরের ওই কাচের ওপর ও রেস্ট নিচ্ছিল, আর ওই কাচের মধ্যে থেকে ওর নিচের দিকটা বেশ ভালোভাবে দেখা যাচ্ছিল। শার্কটার ঠোঁটটা দেখুন, পুরো যেন মানুষের ঠোঁটের মতো, আর ও ঠোঁটটা নাড়াচাড়া করছিল, আর মনে হচ্ছিল বাচ্চারা যেমন ঠোঁট নাড়াচাড়া করে ঠিক সেই রকমটা লাগছিল। এতদিন তো এত বড় বড় শার্ক, তিমি এইসব তো টিভিতেই দেখে এসেছি, এত কাছ থেকে দেখতে পেরে আমার যে কি ভীষণ আনন্দ হচ্ছিল যে কি বলবো। ছোট বাচ্চা থেকে বয়স্ক যে কেউ আসলে এই জায়গাটা তাদের মন কাড়বেই কাড়বে। আজকের ভিডিওটা দেখছি অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য আর বাদবাকি পার্টটা এই ভিডিওটার সঙ্গে অ্যাড করলাম না। নেক্সট দিন এর পরের পার্টটা নিয়ে আবার আপনাদের সামনে হাজির করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।